গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শুরু করছি চা দিয়ে। চা করার থেকে শুরু করলাম, সারাদিন যা যা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে চা হয়ে গেছে, এখন চা খেয়ে নিব। চলো পরে দেখা হচ্ছে। চলে আসলাম রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি আর পাশে ডাল বসিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো কয়েক টুকিটাকি কয়েকটা বাসন ছিল মেজে নিচ্ছি। মেজে নেওয়া তো ওই দেখো। আর আজকে কি রান্না করব বলো তো? আজকে একটা মজার জিনিস রান্না করব। তোমরা কে কে খেয়েছো বলো। আজকে রান্না করব হলো মাশরুম। তো মাশরুমটা আমি যদিও এই ফার্স্ট আমার লাইফে, কিন্তু আমি খাইনি এখনও, জানি না কেমন খেতে। আমি শুনেছি সবাই খায়, কিন্তু আমি এখনও খাইনি, জানো তো। তোমরা খেয়েছো? তোমরা দেখো কমেন্টে জানিও কে কে খেয়েছো। তো দেখো ওই যে মাশরুমটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পরে এখন ওটা রেখে দেবো। তারপর আমি এখন অন্য রান্না, বাকি রান্নাগুলো করে নেব। আর রান্না করব মাছ, ইলিশ মাছ। তো তারপরে ডাল করব, এই আর কি, এই তিন পদই করব। যা গরম পড়েছে এর থেকে বেশি আর করা যাবে না, রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না। আর দেখো আমি এই যে জল খেয়ে নিলাম, এই যে রান্না করছে আর জল পিপাসা পাচ্ছে, মানে এত গরম, মানে গলাটা এত শুকিয়ে যাচ্ছে। দেখো আমি জল খেয়েই যাচ্ছি। এখন তার ভাবলাম যে এই দেখো আমার মিক্সিটা নষ্ট হয়ে গেছে, এখন মশলা করবো পাটায়। দেখো পাটায় বেটে নিচ্ছি, নাহলে তো ওই গরমে কি পাটায় বাটতে ভালো লাগে বলো তো বন্ধুরা? তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভালোই লাগে না, কিন্তু তাও কী করবো বলো, বাটতে তো হবে, রান্না তো করতেই হবে, তাই না? রান্না করতে গেলে তো মশলা করতেই হবে। আর মশলা দেখবে গোটা গোটা দিলে না কেমন লাগে, লঙ্কাটা গোটা দিলে আমার না ভালো লাগে না, তখন কেমন যেন মনে হয় কি তরকারিটা পাতলা হয়েছে, আর পাতলা তরকারিটা না ভালো লাগে না। আমি তো পাতলা তরকারি খেতে পারি না, অতটাও সচরাচর খাই না। ওই যদি ভীষণ মানে খুব মানে ধরো রিচ খাবার খাচ্ছি, যখন পর পর খাওয়া হয়ে যাচ্ছে, তখন হঠাৎ হঠাৎ পাতলা করে রান্না করে খাই।
দেখো পর্দাটাকে খুলে ঝুলিয়ে রেখে দিয়েছে, দেখো।
পাতলা মাছের ঝোল, মুসুর ডাল এগুলোই খাই। এই দেখো মশলা করা হয়ে গেল আমার। এই দেখো আমার ছেলে পর্দাটা খুলে ঝুলিয়ে রেখে দিয়েছে। তো ঝুলে দেখো তার কাটা সহকারে ঝুলে মানে খুলে দিয়েছে।
তার কাটা সুদ্ধা উঠছে।
এখন এই যে এটা লাগাতে হবে। মানে বাড়িতে থাকলে না ও মানে একটা না একটা জিনিস নষ্ট করবেই। ওকে মানে বড় হয়েছে ঠিকই, কিন্তু এখনও বাচ্চা হয়ে বাচ্চা, জানো তো, কোনো কিছুই মানে ঠিক করে রাখতে পারে না। মানে একটা ঘরের জিনিস যে ঠিক মতো রাখবে সেটা রাখতে পারে না। আর যাই হোক, এই দেখো এখন চলে আসলাম আবার রান্নাঘরে। ভাত হয়ে গেছে, এখন ভাত নামিয়ে নিব, তারপর বাকি রান্নাগুলো সেরে ফেলবো। আচ্ছা দেখো কি স্পিডে আমরা কাজ করছি, তাই না? এত স্পিডে যদি আমরা সত্যি কাজ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তাহলে ঝটপট ঝটপট কাজটাও হয়ে যেত, তাই না বলো?
করে আসলাম। তো আমাদের এখানে যা গরম পড়ছে বন্ধুরা, বলে বোঝাতে যাবে না। এই জলপাইগুড়িতে যে এবার এত গরম পড়বে মানে ভাবতে পারিনি, মানে এত গরম, মানে কোনোদিনও কিন্তু এত গরমটা পড়েনি এখনো। কি জানি কেন এবার এত গরম কেন পড়ছে বুঝতে পারছি না। আর এই যে আজকে তিনবার চান করলাম, এই দিনের বেলাতে তিনবার স্নান করে উঠলাম। আর এই যে এখন ভিডিওটা শেষ করে দেব, আর বড় করব না। এই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, করে ভিডিওটাকে শেষ করবো এখানে। অনেক আর টানা যাবে না, অনেকটা বড় হয়ে গেছে। তো এখন বাজে 6:30, আর এখন আমি স্নান করে আসলাম। স্নান করে এসে এখন আমি এই যে সন্ধ্যা দিব, তারপর ভিডিওটা তোমাদের এখনই শেষ করে দেবো, আর টানবো না। তো এই দেখো, গরমে মানে হাঁপাচ্ছিলাম, মানে রান্না করছি আর হাঁপাচ্ছি, রান্না করছি আর হাঁপাচ্ছি, মানে ভীষণ গরম পড়েছে জানো তো। মানে আমাদের এখানে মানে এরকম গরম যদি আরও দু একদিন থাকে তাহলে বোধহয় স্ট্রোক করে দেবো। এত গরমে আর টিকতে পারবো না। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যা, এখন বলবো গুড ইভিনিং তোমাদেরকে, তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন আমি ভিডিওটা শেষ করে দিব। সারাদিনের ভিডিওটা তো অনেকটাই করা হয়ে গেছে, তো ভিডিওটা আর বড় করা যাবে না, তার জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে জানাই গুড ইভিনিং। আর কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে টাটা, বাই।